ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু সিল ফাটানোর ধান্দা।
এইটা কত ওইটা কত ভালো করে বল দিবি কত।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন বুঝবেন না চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
কি ঠিক বললাম?
ব্রো, একটা কথা মাথায় রাখবে, মেয়েরা কখনোই বদলায় না।
আচ্ছা,
বদলায় শুধু ব্রাশ সাইজ।
তাই বলো মানে, আগে ছিল বৌদির এই সাইজ আর এখন হয়েছে এটাই। Boudi বহুত দাদা মেহনত করেছে, কি তাই না Boudi? গুরুজনেরা আর আমার ছোট ভাইয়েরা, দয়া করে এই ভিডিও থেকে বিরত থাকার চেষ্টা করা আছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমার জন্য এই ভিডিওটা নয় বস।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তোমার মতো না, তোমাকেই চাই।
আরে Boudi, দাদাকে ছেড়ে আমাদের চাইছো কি ব্যাপার? দাদা কি আর আগের মতো দিতে পারছে না? I mean ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা ছাড়া বৌদির ওটা অচল। I mean মন মারা। তাই বলছি দাদা, সময় থাকতে বৌদিকে দুয়ার ব্যবস্থা করো, নাহলে মানে আমরাই দিয়ে দেবো। I mean ভালোবাসা আর কি। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশ না ভাট, আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইটার, চলো স্টার্ট বেবে।
বুঝলে প্রিয়, শতবার ঘষাঘষি করলেও কিছু জায়গা কিন্তু কালোই থাকবে।
আরে Boudi, এটা তো উপরওয়ালার ধান, সহজে যাকে তাকে না জানো দেখাও, সেই জন্য উপরওয়ালাই কালো বানিয়ে দিয়েছে। কালো হলে কি হয়েছে Boudi, মূল্য আছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
বাত কর রহে বাবা।
Boudi বাড়া আমাদেরকে ভালো ইঙ্গিতে বোঝাতে পারে। তুমি যদি দাদাকে এইভাবে বুঝাতে না, তাহলে আজকে তোমার আর এই অবস্থাটা হতো না।
আরে জিও গুরু।
আরে Boudi, এটা দাদার আইসক্রিম না পাড়া, যে অন ক্যামেরা এসে জিভ বার করে এইভাবে চাটাচাটি করবে। আসলে বাড়া Boudi কি আইসক্রিম খাওয়ার জন্য এইভাবে করছে না অন্য কিছু ইঙ্গিত করে দেখাচ্ছে, বোঝা যায় না। বাড়া বৌদির মন নারায়ণ। ভাই তবে দাদা মানে বাড়িতে নেই, তাই Boudi এত উঠে পড়ে লেগেছে। ঠিক আছে Boudi, দাদা বাড়িতে নেই তাতে কি হয়েছে, নাহলে ড্রাইভিংটা আমি করি। Boudi যখন গাড়িটা আমি হাতে পেয়েছি তাহলে বাড়া ফাটিয়ে চালাবো। এই স্টার্ট কর। নতুন প্যাসেঞ্জার গাঁড় মারাও, গাড়ি হাতে পেয়েছি, গাঁড় ফেটিয়ে চালাবো আজকে।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু সিল ফাটানোর ধান্দা।
আমার না Boudi একটা চিন্তা আছে, তুমি বিয়ের আগে সিল ফাটিয়ে আসোনি তো? সেই ফাটানো সিল নিয়ে আবার দাদার উপরে চাপে দাওনি তো? Boudi Boudi গো, তোমাকে দিয়ে না Boudi আমার বিশ্বাস হচ্ছে না, তুমি যে জিনিস গুরু।
বলুন তো, মেয়েরা প্রথমবার কোন কাজ করার সময় চিৎকার করে?
আমি জানি Boudi, আমি জানি, যখন দাদা তোমার সিল ফাটিয়েছে তখন তুমি চিৎকার করেছিলে। কি Boudi চিৎকার করনি? কই তুমি সত্যি কথা বলো, চিৎকার করেছিলে? হ্যাঁ ধরতে পেরেছি মা।
ওপরে পর্দা পড়ে কি হবে মামনি, যদি বিয়ের আগে নিচের পর্দাটাই ফাটিয়ে রাখো।
এই যে আমার সতী সাবিত্রী 3 4 5 6 7 8, মনে হচ্ছে তো Boudi তুমি জন্মের আগে তোমার পর্দাটা ফাটিয়ে নিয়ে পৃথিবীতে এসেছো।
ভুল করলাম বস।
কি হলো বস?
যদি চোখ বন্ধ করলে অন্ধকার দেখো, তাহলে বুঝে নিও তুমি আমাকে ভালোবাসো।
দীর্ঘ আমি 6 বছর চোখ বন্ধ করে আমি দেখার চেষ্টা করলাম, দেখলাম পাড়া বৌদির ওটা কি কালো আর কি গন্ধ মারি।
मुझे ये भी पसंद है, मुझे वो भी पसंद है, और आप क्या वीडियो देख रहे हो, मुझे आप भी पसंद हो।
জানি বাড়া যে তোমার ওইগুলো পছন্দ, কিন্তু বাড়া আমাদেরটা না পছন্দ করে দাদাটা পছন্দ করো বাড়া, না হলে দাদা তো হাত ফেল করবে বাড়া। লাস্টে দাদা বলবে বাড়া আমার মাল আমাকে না খাবিয়ে লোককে খাওয়াচ্ছে।
इसकी माँ का भोला चेहरा।
সো এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট হিসেবে বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাত দেওয়ার উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবসময় নামটা রাখবে, this is my muddin Vai. চলো গুড বাই।